স্পা কিংবা স্ট্রেটনিং ক্রিমের মতন পুরো হেয়ারে প্রোডাক্ট লাগাবার প্রয়োজন নেই।
হ্যালো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি।
ড্যাব ড্যাব সিস্টেমে প্রোডাক্টটাকে অ্যাপ্লাই করুন।
তাহলে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, স্কিপ না করে তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, তাহলে বুঝতে পারবে আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি।
মানে মিডিয়াম লেন্থ যদি হয় এক দুই তিন, এবং তারপরে ভালো করে ইমালসিফিকেশন করুন।
এর আগের দিন আমি তোমাদেরকে বোটক্সের সম্বন্ধে কিছুটা নলেজ দিয়েছিলাম।
ইমালসিফিকেশনের সময় আপনার আঙুল যদি স্ক্যাল্প অবধিও লাগে কোনো প্রবলেম নেই এবং লাগাবেন, না হলে রুটের দিকে ওয়েভ কিংবা কার্লস থেকে যায়, কোনো প্রবলেম হবে না।
ফার্স্ট পার্টটা আমি তোমাদেরকে দেখিয়েছি, আজ সেকেন্ড পার্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং ডিটেলসে তোমাদেরকে, উম, দেখাচ্ছি। তোমরা দেখো, স্যার দেখো ডিটেলসে বোটক্স সম্বন্ধে বলছে, বোটক্স করলে চুল কেমন থাকে, কিভাবে কি কোন কোন হেয়ারে বোটক্স প্রয়োজন, সেইগুলো স্যার তোমাদের সঙ্গে, আমাদের সঙ্গে, আমাদের সবার সঙ্গে আলোচনা করছে, আর আমি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ইমালসিফিকেশন করবেন ভালো করে, টেল কোম দিয়ে কোম করবেন এবং টেল কোমে কোম করবার পর যে প্রোডাক্টটা বেরোচ্ছে সেটাকে আবার রিঅ্যাপ্লাই করবেন। এইভাবে টোটাল যখন অ্যাপ্লিকেশন কমপ্লিট হলো চারটে সেকশনে,
তাহলে তোমরা দেখো ভালোভাবে।
সেখান থেকে ষাট মিনিট ছেড়ে দেন, এক ঘন্টা।
আর
যে কোনো হেয়ারের জন্য, সেটা যত কার্লি হোক আর যত ড্যামেজই হোক, এক ঘন্টা ছাড়তে হবে। পঞ্চান্ন মিনিট নয়, পঁয়ষট্টি সত্তর মিনিট হতে পারে, মানে চলবে, এক্সট্রা পাঁচ দশ মিনিট রাখা যেতে পারে, কিন্তু পাঁচ মিনিট কম নয়। এই যে এক ঘন্টা রাখবেন, ক্লিং ফিল্ম কিংবা শাওয়ার ক্যাপ লাগানোর প্রয়োজন নেই যে কোনো হেয়ারের জন্য।
তাহলে তোমরা স্যারের কথাটা শুনলে তো, স্যার কি বললেন? স্যার বললেন যে হেয়ারের মধ্যে বোটক্সের ক্রিম কিভাবে লাগাতে হয়, যেমন স্পার ক্রিম আর স্ট্রেটের ক্রিম আমরা যেভাবে লাগাই সেইভাবে বোটক্সের ক্রিম লাগানোর প্রয়োজন নেই।
হেয়ারটাকে কি স্ট্রেট করে রাখতে হবে? প্রয়োজন নেই। ক্লায়েন্টকে কি স্ট্রেট হয়ে বসে থাকতে হবে?
যাদের মিডিয়াম হেয়ার তাদেরকে বোটক্সের ক্রিম ড্যাব ড্যাব করে লাগাতে হবে।
প্রয়োজন নেই। ক্লায়েন্ট উঠতে পারে, বসতে পারে, হাঁটতে পারে, চলতে পারে, সবকিছু হতে পারে।
মিডিয়াম হেয়ার বলে না, যে কোনো তোমাদের, তোমাদের কাছে যদি ক্লায়েন্ট লম্বা হেয়ারওয়ালা আসে তাদেরকেও তুমি ড্যাব ড্যাব করে প্রথমে দেখে নিবে যে হেয়ারটা কত লম্বা, আর সেইভাবে একটু গ্যাপ গ্যাপ ছেড়ে ড্যাব ড্যাব আকারে ক্রিমটাকে লাগাতে হবে।
তাহলে কি করা যাবে না? একটা জিনিসই, হেয়ারটাকে পেঁচিয়ে ক্লাচার কিংবা সেকশন ক্লিপ দিয়ে লাগানো যাবে না। কেন লাগানো যাবে না? যেখানটাতে সেকশন ক্লিপটা প্রেসার দেবে ওই পার্টিকুলার জায়গাটাতে রেজাল্টে প্রবলেম আসবে।
তারপরে ইমাল্টিফিকেশনটা খুব ভালোভাবে করা প্রয়োজন। আর চারটা সেকশনে হেয়ারটাকে ভাগ করে নেবে, আর খুব ভালোভাবে ইমাল্টিফিকেশন করে ক্রিমটাকে হেয়ারের মধ্যে লাগাবে।
ক্লিয়ার? বোঝা গেল? এত অবধি স্প্রে বোতলে, ওয়াটার স্প্রে বোতলে, এবং চারটে ভাগে যে অ্যাপ্লিকেশন হয়েছিল মোটা মোটা সেকশনে, মোটা মোটা বলতে ওই চারটেকে, চারটের ভেতরে একটা সেকশনে ধরুন চারটে ভাগে ভাগ করলাম, হেয়ার থেকে বার করে নেব।
যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন দেখতে পাচ্ছ স্যার কি বললেন যে পুরো এক ঘন্টা, এক ঘন্টার একটু বেশি রাখলে ক্ষতি নয় নাই, কিন্তু কম রাখা যাবে না।
মানে আমি যখন অ্যাপ্লাই করেছিলাম, সাপোজ আমি তো আর মেপে অ্যাপ্লাই করিনি, আমি চোখের দেখাতে এতটা আমি ক্রিম অ্যাপ্লাই করেছিলাম, আমি যখন বার করব সেটা টোয়েন্টি পার্সেন্ট মতন যেন আমি বার করে নিই।
ঠিক আছে, তাহলে তোমরা স্যারের কথা শোনো, স্যার কি বলছে।
ক্লিয়ার?
এবং ইমালসিফাই করবেন, তারপর কোম দিয়ে টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্টকে টোটাল হেয়ার থেকে বার করে নেবেন। এখানে আমরা করব, দেখবেন
স্যার, একটা কোশ্চেন আছে।
ড্রাই করব, ব্লাস্ট ড্রাই করব সেভেন্টি টু এইটটি পার্সেন্ট, মানে হাত এবং ড্রায়ার দিয়ে ব্লাস্ট ড্রাই করব সেভেন্টি টু এইটটি পার্সেন্ট।
দেখো আমরা ড্যাব ড্যাব আকারে যে ক্রিমটা লাগিয়েছি হেয়ারের মধ্যে, সেটাকে ভালোভাবে ইমালসিফিকেশন করার পর টেলকম চিরুনি দিয়ে ভালোভাবে ক্রিমটাকে
এতটাই ড্রাই করব যে হাত দিলে মনে হবে যে ড্রাই হয়ে। আসাই অয়েল সিরাম যেটা রয়েছে সেটাকে হাতে নিয়ে ঠিক যেরকম ভাবে সিরাম অ্যাপ্লাই হয় সেইভাবে অ্যাপ্লাই করব ফুল হেয়ারে।
বের করে নিতে হবে। বের করে নিয়ে আবার সেই ক্রিমটাকে তোমাকে হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এইটা স্যার বললেন, তো তোমরাও ঠিক এইভাবেই করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে?
সিরাম কিরকম ভাবে অ্যাপ্লাই হয়? নিচ থেকে শুরু করে লাস্টে গিয়ে ওপরে, প্রথমে উপরে কিন্তু এরকম ভাবে হাত দিয়ে দেবেন না, ঠিক আছে?
আর পুরো এক ঘন্টার বেশি রাখলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু এক ঘন্টার নিচে রাখা যাবে না।
তো সিরাম যেরকম অ্যাপ্লাই হয়, সিরামটার জন্য একটা শাইন পাওয়া যায়, ঠিক আছে?
তাহলে তোমরা ভেবে নিলে, দেখছো তো কিভাবে মানে বোটক্সের ট্রিটমেন্টটা আমাদের হেয়ারের জন্য কতটা প্রয়োজন।
সো আসাই অয়েল সিরাম ইউজ করলেন, করবার পর hundred percent straight blow dry.
আজকাল আমরা দেখো কালার, কালার হচ্ছে মারাত্মক জিনিস।
এই ব্লো ড্রাইটা যখন করবেন দু রকম ভাবে করা যায়।
তোমরা তো বোঝো কি বোঝো না আমি তো জানি না, কিন্তু আমরা যে হেয়ার স্টাইল করার জন্য যে কালারটা করছি সেটা বাজার থেকে কিনে কিনে আজকাল কি হচ্ছে, পার্লারে যাওয়ার তো কেউ যাচ্ছি না, নিজে নিজে করে ফেলছি।
এক হচ্ছে মিডিয়াম হিটে আমি পুরো স্ট্রেট ব্লো ড্রাই করতে পারি, এটাতে সময় বেশি লাগবে, ধোঁয়া সব থেকে কম বেরোবে। সেকেন্ড, ফুল হিটে আমি করতে পারি, তাড়াতাড়ি হবে ধোঁয়া।
এইটা যে কত ক্ষতিকারক সেটা আমাদের চুল থেকেই বোঝা যাচ্ছে।
আমি প্রথমে শুরু করি মিডিয়াম হিটে, তারপর ফুল হিট দিই।
তাহলে কালারটা হচ্ছে মারাত্মক ব্যাপার। আর যাদের গ্রে হেয়ার, মানে যাদের চুলটা সাদা ভেতরে পাকা, তারা তো বিশেষ করে যে কোনো গোদরেজ টোদরেজ নিয়ে যে কোনো কালার নিয়ে কালারটা নিজে নিজে করে নিচ্ছে, করার পরে যে আমাদের কি ক্ষতি হচ্ছে সেটা তোমরা নিজেই দেখতে পাচ্ছ।
এতে টাইম খুব বেশি লাগে না, ধোঁয়াও প্রচুর বেরোয় না। ধোঁয়া ডেফিনেটলি বেরোবে, কারণ প্রোডাক্ট লাগানো অবস্থাতে আমি ব্লো ড্রাই করছি, কিন্তু সেই ধোঁয়াতে চোখে ইরিটেশন, নিঃশ্বাস নিতে গলায় ইরিটেশন, চোখ দিয়ে জল বেরোচ্ছে, পাশের ক্লায়েন্ট বলছে যে আর করে নেন, আয়রনিং এ খাটতে কম হবে।
আর হেনা, হেনা লাগানো চুল যে কতটা ক্ষতিকারক সেটা তোমাকে স্যারই বলবে, আমি কিছু বলতে পারছি না, ঠিক আছে? কেননা আমার বলার থেকে স্যারের বলাটা বেটার।
আপনাদের চয়েস, যেটা আপনাদের মনে হয় করতে পারেন। ব্লো ড্রাই কি প্যাডেল ব্রাশেও করা যেতে পারে নাকি রাউন্ড ব্রাশেই করতে হবে? প্যাডেল ব্রাশেও করা যেতে পারে, কিন্তু দুটোর মধ্যে রাউন্ড ব্রাশ সবসময় বেটার। যে রেজাল্ট আপনি রাউন্ড ব্রাশে পাবেন প্যাডেল ব্রাশে পাওয়া যায় না। ক্লিয়ার?
দেখো ফ্রেন্ড, তোমরা স্কিপ না করে ভিডিওটা একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, like করো, কমেন্ট করো।
হ্যাঁ, যাই হোক, আয়রনের টেম্পারেচার ডিপেন্ড করবে অ্যাকর্ডিং হেয়ার।
আর তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, subscribe করে দিও। তোমরা যত নতুন ফ্রেন্ড রয়েছো প্রত্যেকে subscribe করে দিও।
যদি ভার্জিন হেয়ার হয়, মানে যে হেয়ারে কোনো কিছু সে কেমিক্যাল ইউজ করে, দুশো তিরিশ ম্যাক্সিমাম টেম্পারেচার।
কমেন্ট তো করো তোমরা, ঠিক আছে, কিন্তু like করো না। কমেন্টের সঙ্গে সঙ্গে লাইকও করো। আশা করি তোমাদেরকে ভিডিওটা খুব ভালো লাগবে।
এখন কিছু আয়রনে আয়রন মেশিনে দেখবেন দুশো তিরিশ নেই, দুশো পঁয়ত্রিশ করবে।
তোমাদের জন্য খুব কষ্ট করে এখানে জানো তো ভিডিও বানানোর কোনো অ্যালাউ নেই, তার সত্ত্বেও আমি ভিডিওটা বানিয়েছিলাম তোমাদেরকে শেয়ার করব বলে।
যদি হেয়ারে কালার হয়ে থাকে, শুধু কালার, প্রিলাইট নয়, তাহলে দুশো দশ।
আর ভিডিওটা আমি বানিয়েছি আর শেয়ারও করেছি তোমাদের সঙ্গে। দেখো খুব ভালো জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আজকাল তো সবারই প্রবলেম, তাই না, চুল ওঠার প্রবলেমটা।
যদি প্রিলাইট হয়ে থাকে, ডিপেন্ড করবে তার হেয়ারের ড্যামেজ কতটা, স্ট্রেংথ এবং সেই অনুযায়ী আপনাদেরকে টেম্পারেচার সেট করতে হবে।
তো আমাদের নিজের দোষে চুলটা বিশেষ করে ওঠে, কেননা আমরা লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে অতিরিক্ত শ্যাম্পু করি।
সেটা একশো নব্বইও হতে পারে, একশো সত্তরও হতে পারে, আবার একশো পঞ্চাশও হতে পারে, ডিপেন্ড করবে কতটা ড্যামেজ রয়েছে তার উপর।
শ্যাম্পুটা আমাদের চুলের জন্য কতটা ক্ষতি, আর আমরা যেখান সেখান থেকে যে কোনো শ্যাম্পু কিনে চুলের মধ্যে লাগাই সেটা আমাদের কতটা ক্ষতি সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ।
সাপোজ ধরুন কেউ এক বছর আগে স্ট্রেটনিং করেছিল, সে এসছে বোটক্স করাতে, কেন সেটা ওয়েভি কার্লি, নিচের দিকে তার স্ট্রেট রয়েছে, তার পুরো সেম প্রসেসেই হবে এখনো অবধি যা আমি বলেছি, ঠিক আছে?
আর এর জন্য আমি এক্সট্রা কি বলবো কিছু বলার নেই, কিন্তু স্যারের মুখে শোনো, স্যার বলছেন, তোমাদেরকে আমি সেটা শেয়ার করলাম, ভালোভাবে দেখো। আর দেখো আমার একটু ভিডিওগুলো তোমরা দেখো, শর্ট ভিডিওগুলো দেখো, আমার ব্লগ ভিডিওগুলোও দেখো, আর পুরো ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করো।
পুরোটাতেই ক্রিম অ্যাপ্লাই করবেন, টোয়েন্টি পার্সেন্ট বার টাওয়েল ড্রাই করবেন এবং মিডিয়াম হিটে আর ঠান্ডা হাওয়ায় এই দুটোতে পুরো হেয়ারটাকে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করবেন।
আমি লাইভের মধ্যে রাত্রে দশটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে এগারোটার মধ্যে আসি, প্রত্যেক দিনই আসি, হয়তো কোনো কোনো দিন বাদ যায়, না হলে বেশিরভাগ ক্ষেত্রেই আমি আসি। প্লিজ আমার লাইভের মধ্যেও তোমরা অ্যাটেন্ড হয়েও আমাকে একটু সাপোর্ট করো।
আগে নর্মাল মানে ঠান্ডা হাওয়া দেবেন, তারপর মিডিয়াম হিট দেবেন।
বাস এখন শোনো স্যার কি বলছে।
কেন দেওয়া হচ্ছে? সবার লাস্টে কি ইউজ করা হয়েছে? মাস্ক। মাস্ক কি করে? ময়েশ্চার দেয়। আমি যদি প্রথমেই হিট দিই ময়েশ্চার বেরিয়ে যাবে ওর। যে কোনো টাইমে। শ্যাম্পুর জন্য কি স্যালনে আসতে হবে? না, হোম কেয়ার দিয়ে দিন, বলুন যে এটা ইউজ করবেন উনি। ক্লিয়ার? ক্লিয়ার? প্রোডাক্ট রয়েছে হেয়ারে, কিন্তু যেদিনকে শ্যাম্পু হবে সেদিনকে পুরো প্রোডাক্টটা বেরিয়ে যাবে। আচ্ছা, এই যে দুদিন উনি রাখবেন, হেয়ারটা কি চটচটে থাকবে, স্টিকি হয়ে যাবে? দেখবেন কিচ্ছু হবে না, একদম ফুরফুরে থাকবে। কবে কবে উনি লাগালে, মানে চাইলে লাগাতে পারেন, না চাইলে যদি না দরকার হয় তো লাগাবেন না। দেড় দিন, আজকে তো ছাড়ছি সন্ধ্যাবেলা, কালকের দিনটা শুধু, আবার কাল পরশু দিনকে যে কোনো টাইমে উনি শ্যাম্পু করতে পারেন। এই দেড় দিন উনি ক্লিপ ক্লাচ কোনো কিছু লাগাবেন না এবং জল লাগাবেন না, যদি উনি স্ট্রেট লুক চান। যদি কেউ শুধু প্রোটিন ট্রিটমেন্ট হিসেবে করতে চান, সেটা তার দায়িত্ব, বলাটা আপনার দায়িত্ব নয়।
তাহলে তোমরা শুনলে স্যার কি বললেন?
আমি
স্যার বললেন বোটক্সের ক্রিম লাগানোর পর জল দিয়ে ধোয়া যাবে না, জল দিয়ে যদি ধোও তাহলে স্ট্রেট লুকটা তোমরা পাবে না, আর যদি জল দিয়ে না ধোও তাহলে স্ট্রেট লুকটা তোমরা পাবে। আর যদি শুধু প্রোটিন হিসেবে যদি তোমরা ব্যবহার করতে চাও, স্ট্রেট লুকটা চাও না, তাহলে তোমরা জল দিয়ে জল লাগাতে পারো। শুনলে তো স্যারের কথাটা, স্যার কি বললেন? তাহলে ভালোভাবে স্যারের কথাগুলো শোনো আর দেখো স্যার কিভাবে কি কি করছেন, কিভাবে দেখছো ক্রিমটা লাগানোর পর কিভাবে হেয়ারটাকে রাউন্ড ব্রাশ দিয়ে কিভাবে ড্রাই করছে তোমরা সেটা লক্ষ্য করো।
জেনারেটর কোথায় সোনু ভাই?
দেখছো কত সুন্দর করে রাউন্ড ব্রাশ দিয়ে, ব্রাশ দুই রকমের হয়, একটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ আর একটা হচ্ছে রাউন্ড ব্রাশ। কিন্তু এইসব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রেটের ক্ষেত্রে বলো আর কার ক্ষেত্রে বলো বা বোটক্সের ক্ষেত্রে বলো, বেশিরভাগ ক্ষেত্রে রাউন্ড ব্রাশটা বেশি কাজে লাগে।
সবাই যে রাখে তা নয়, তবে যারা রাখে
ফ্ল্যাট ব্রাশও কাজে লাগে, ফ্ল্যাট ব্রাশটা আঁচড়ানোর একটু ভালো কাজ লাগে, যে চুলের মধ্যে যে জটগুলো থাকে সেগুলো হয় না, কিন্তু রাউন্ড ব্রাশের দিয়ে যদি এরকম করা যায় একদম ভালোভাবে।
ওদের ওয়েবসাইটে চলে যান, গিয়ে ওখানে অর্ডার করে দিন, না হলে।